Hello guys, welcome back to my channel.
যদি লাগে রে বাবা, পুরা
আজকে আমি রান্না করব সাগু দিয়ে সেমাই। এখানে নিয়েছি সেমাই, কিশমিশ, সিদ্ধ করে রাখা সাগু, চিনি।
সাইড দিল তো।
সেমাইগুলো এখন ভেজে নেব। এখন আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেই।
দুইবার লাগলে আর লাগাইস না।
সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
শেষ।
দিয়ে দিলাম দুধ। এখানে আমি 3 কেজি দুধ নিয়েছি।
হ্যাঁ, সে আমাকে টাকা
দুধটা জাল করে ঘন করে নেব। দিয়ে দিলাম এলাচ, 4টা এলাচ দিয়েছি।
1,
এখানে দুধটা ঘন হয়ে গেছে।
2, 3, 4, 5, 6।
অনেকক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। এখন দিলাম গুঁড়া দুধ।
পাঁচ বাড়া পাঁচ লাগে, পাঁচ লাগে।
গুঁড়া দুধ দিয়ে জাল করে ঘন করে নেব দুধটা। দুধটা যত ঘন হয় ততই সেমাইটা মজা হবে।
করা হয় না, আর দুইটা মেরে।
এখন দিয়ে দিব এখানে চিনি।
দিয়ে দাও।
চিনি দিয়ে ভালো করে জাল করে নেব।
2,
দিলাম সামান্য পরিমাণ লবণ।
1,
আমার দুধটা জাল করা হয়ে গেছে।
2,
এখন দেব সেমাইগুলা, ভেজে রাখা সেমাইগুলা দিয়ে দিলাম।
5, 6।
সেমাই দিয়ে এখন ভালো করে একটু রান্না করে নেব। দেখেন বলক চলে আসছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা সাগুগুলা। সাগুগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে সেমাইটা। আমি এখানে একটু পানি ব্যবহার করিনি, শুধু দুধ। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সেমাই খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে বেশিক্ষণ রান্না করব না, অল্প সময় রান্না করব। সেমাই খেতে আমার খুবই ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি সেমাইটা রান্না করে খাই। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। সেমাইটা ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।